আর্জেন্টিনা জাতীয় দলে এখন আর কারো জায়গা নিশ্চিত নয়। বড় প্লেয়ার হোক বা জনপ্রিয় ক্লাবের কোনো খেলোয়াড়, ২০২৬ বিশ্বকাপে জায়গা পেতে স্কালোনির বার্তা একদম সহজ ও চ্যালেঞ্জিং। সম্প্রতি আর্জেন্টাইন মিডিয়ায় কথা বলতে গিয়ে জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি স্পষ্ট করে বলেছেন, তার সবচেয়ে বড় চ্যালেঞ্জ দলের নিজস্ব খেলার ধরন বজায় রাখা এবং সেই সঙ্গে নিয়মিত নতুন ফুটবলার তৈরি করা। তার মতে, শুধু বর্তমান দিয়ে ভবিষ্যৎ জয় করা যায় না। স্কালোনির ভাষায়, আমরা শুধু আজকের দল নিয়ে ভাবলে চলবে না, ভবিষ্যতের জন্য খেলোয়াড় তৈরি করতে হবে। সেই কারণেই তিনি আগের চেয়ে এখন অনেক বেশি নতুন ফুটবলারকে দলে ডাকছেন। স্কালোনির এই মন্তব্যের পর থেকেই আলোচনায় উঠে আসে ইউরোপের বাইরের ক্লাবে খেলা খেলোয়াড়দের নাম। ইউরোপের বাইরের প্লেয়ারদের নিয়ে অনেকের প্রশ্ন ছিল, তারা কি জাতীয় দলে গুরুত্ব পাবে? স্কালোনি এখানে একদম পরিষ্কার। তিনি বলেন, দল নির্বাচন হয় খেলোয়াড়দের ফর্ম দেখে, কোনো লিগ বা ক্লাবের খেলোয়াড় সেটা কোনো বিষয় না। স্কালোনি আরও বলেন, আর্জেন্টাইন খেলোয়াড়দের রক্তে এই প্রতিযোগিতা, যারা দলে আছে তারা দলের জায়গা ছাড়তে চায় না, আর যারা বাইরে আছে তারাও কঠোর পরিশ্রম করে দলে ফিরতে। এই প্রতিযোগিতায় দলকে শক্তিশালী করে তোলে। মিডিয়া রিপোর্ট বলছে, ২০২২ বিশ্বকাপে শেষ মুহূর্তে আর্জেন্টিনার কিছু প্লেয়ার ইনজুরিতে পড়ে বাদ পড়েছিল। তাই লিওনেল স্কালোনি এখন পর্যন্ত প্রায় ৪৫ থেকে ৫০ জন ফুটবলারের উপর নিয়মিত নজর রাখছেন। সেখান থেকেই সময়, ফিটনেস আর ধারাবাহিক পারফরমেন্স বিবেচনা করে বেছে নেওয়া হবে চূড়ান্ত ২৬ জনের বিশ্বকাপ স্কোয়াড। তাই বলা যায়, লিওনেল মেসি সহ বেশ কয়েকজন ফুটবলারের ২০২৬ বিশ্বকাপ খেলা নিশ্চিত হলেও বাকি আর কোনো ফুটবলারেরই ২০২৬ বিশ্বকাপের জায়গা নিশ্চিত নয়। খেলাধুলার গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।